Decoding YT and Tech Jailbreak, যদি এদের মতো থাম্বনেইল বানাতে চাও তাহলে ভিডিওটি তোমার জন্য। গাইস, তোমরা যতই কিছু ভাবো না কেন, আমি শুধু একটা কথাই বলবো, একটি ভিডিওর জীবন হলো থাম্বনেইল। তাই তুমি যদি চাও টেক জালবেরিক এবং ডিকোডিং ওয়াইটির মতো থাম্বনেইল তৈরি করবে, তাহলে এরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করে সেই ম্যাটেরিয়ালগুলো তোমাকেও সংগ্রহ করতে হবে। তো তার জন্য তোমাকে গুগল প্লে স্টোরে গিয়ে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোরে এসে আমরা সার্চ বক্সে টাইপ করব ইমেজ সার্চ। সার্চ করলেই এই ধরনের একটি অ্যাপস দেখতে পারবেন। এটার উপর ট্যাপ করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন হলে এই রকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে তোমরা যে ম্যাটেরিয়ালটির প্রয়োজন হবে সেই ম্যাটেরিয়ালটির নাম এই সার্চ বক্সে লিখে সার্চ করতে হবে। তো আমি যদি এখানে সার্চ করি গ্রিড ব্যাকগ্রাউন্ড, তারপর এখানে দেখুন অনেক ধরনের গ্রিড ব্যাকগ্রাউন্ড এখানে চলে এসেছে। তারপর এখানে যদি সার্চ করি অ্যারো, তাহলে দেখুন কত ধরনের অ্যারো এসেছে এখানে। শুধু তাই নয়, এখান থেকে 3D 2D ইমেজও ডাউনলোড করে নিতে পারবে। তো তার জন্য এখানে টাইপ করব pixel lab 3D pic. Search করার পর সাথে সাথে দেখেন কত ইমেজ চলে এসেছে। এখানে যদি টাইপ করি ক্যাপকাট 3D image, search করলে দেখেন কত ইমেজ এসেছে। তো গাইস, শুধু এগুলোই না, এখানে থাম্বনেল এর জন্য যত প্রকারের ম্যাটেরিয়ালের প্রয়োজন সবকিছুই পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড করে তোমার থাম্বনেইল তৈরি করতে পারবে। তো গাইস, থাম্বনেইল কিভাবে তৈরি করে মোবাইল দিয়ে প্রফেশনাল ভাবে, তো এই বিষয়ে ভিডিওটি আমি এই ভিডিওর ইন স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।